ইফতি শোন, আমি ডিউটিতে যাচ্ছি, তুই বাসার সমস্ত কাজ শেষ করে তুই বাসার চাবিটা গেটে দারোয়ানের কাছে দিয়ে যাবি, ওকে?
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা আমি গেলাম।
আচ্ছা যাই হোক, স্যার চলে গেছে, আমি আমার কাজ শুরু করি। যাক, এখন আমি আমার বয়ফ্রেন্ডকে একটা কল করি, কল করে আসতে বলি। হ্যালো,
হ্যাঁ জান, বলো।
তুমি কোথায়?
আমি তো আমার বাসায়।
ও আচ্ছা শোনো না, আমার বাসা পুরাই ফাঁকা, তুমি তাড়াতাড়ি আমার বাসায় চলে আসো তো, দেরি না করে।
কি বলছো, তোমার বাসা পুরোটাই ফাঁকা? কিন্তু বেবি, আমি তো এর আগে তোমার বাসায় আসিনি। এক কাজ করো, তোমার বাসার লোকেশনটা আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দাও।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি, কিন্তু তুমি দেরি করবে না, এখনই চলে আসবে, ঠিক আছে? আমি তোমার জন্য অপেক্ষা করছি।
আচ্ছা বেবি, তুমি কোনো চিন্তাই করো না, আমি এখনই চলে আসছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। যাক, আমার কাজ শেষ, এখন আমি আমার বয়ফ্রেন্ডের অপেক্ষা করি।
হেই জান, কেমন আছো বলো?
এই তো ভালো আছি, তুমি কেমন আছো?
আর বলো না, আমার মনটা ভীষণ খারাপ ছিল জানো, আমি তোমাকে খুব মিস করছিলাম। যখনই তোমার কলটা পেলাম, তুমি বললে তোমার বাসা ফাঁকা, আসতে হবে, তখনই আমার মনটা ভালো হয়ে গেছে। আচ্ছা শোনো না, তোমার পুরো বাসাটা তো অনেক সুন্দর।
কি তোমার এই বাসা ভালো লেগেছে? হাই রে কপাল। আর জানো, আমার মা বাবা তো এই বাসায় আসতেই চায় না, তাদের নাকি এই বাসা ভালো লাগে না। জানো, শুধু তাই না, আমাদের তো ঢাকায়ও তিনটা বাড়ি আছে, চারটা গাড়ি আছে, আমাদের গ্যারাজে গাড়ি পড়েই থাকে সব সময়। আর শুধু তাই না, আমাদের ইংল্যান্ডেও একটা বাড়ি আছে, আর থাইল্যান্ডে দুইটা বাড়ি, একটার ভিতরে আম্মু আব্বু থাকে।
ও বাবা, কি বলছো? তোমাদের থাইল্যান্ডেও বাড়ি আছে, ইংল্যান্ডেও বাড়ি আছে, বাবা, আর বাংলাদেশেও বাড়ি আছে। তোমাদের তো অনেক কিছু আছে। তবে কি বলো তো, তুমি তো আমার সাথে প্রেম করছো অনেক দিন হলো, আমার কিন্তু ঢাকাতে একটাই বাড়ি, তোমার কোনো অসুবিধা হবে না তো?
আরে না, সমস্যা নেই আমার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো, তুমি যে ড্রেসটা পরেছো না, এই ড্রেসটা অনেক সুন্দর।
আরে সুন্দর হবে না, এটা তো দেশে থেকে নেওয়া না, এটা ইউএস থেকে নেওয়া, ব্র্যান্ডের। আর আমি না বাংলাদেশে কখনো শপিং করি না, কারণ ছি, এইসব জায়গায় কেউ শপিং করে? আর বাংলাদেশে তেমন ব্র্যান্ডের কোনো জিনিস পাওয়াই যায় না, ইউএসএ অনেক ভালো ভালো ব্র্যান্ডের জিনিস পাওয়া যায়। আর আমি যা কিনি ইউএস থেকেই কিনি ব্র্যান্ডের জিনিস।
ও আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনো না ইফতি, আমার যে ড্রেসগুলো দেখছো না, এগুলো কিন্তু বাংলাদেশি ব্র্যান্ডেরই, তোমার কোনো অসুবিধা নেই তো?
না না, সমস্যা নেই, কিন্তু বিয়ের পরে তুমি ব্র্যান্ডেড যে জিনিসই পরবে ইউএস এর।
ও আচ্ছা ঠিক আছে, সেটা না হয় বিয়ের পর দেখা যাবে। আচ্ছা শোনো, আমি তো ভেবেছিলাম আমার না কক্সবাজার সমুদ্র সৈকত খুব ভালো লাগে, আমি তো ভেবেছিলাম বিয়ের পর তোমাকে নিয়ে আমি কক্সবাজারে যাব হানিমুনে, কিন্তু তুমি তো বাংলাদেশ পছন্দই করো না। এখন কি হবে বলো তো?
ছি, তুমি বিয়ের পর কক্সবাজার হানিমুনে যাবে? আমি তো ভেবেছিলাম আমরা বিয়ের পর হানিমুনে ব্যাংকক যাব। আর শোনো, এই কথা যদি আমার আম্মু আব্বু শুনে যে তুমি আমাকে বিয়ের পর কক্সবাজার নিয়ে যাবে, তাহলে তোমার সাথে আমাকে বিয়ে দিবে না, বুঝেছো?
ও আচ্ছা, তুমি যেহেতু বিয়ের কথা বললে আমার আরেকটা কথা মনে পড়ে গেছে। শোনো না, তোমার আর আমার কথা আমি আমার বাবা মাকে বলে দিয়েছি, তারা কিন্তু শুনে রাজি হয়ে গেছে। এখন তুমি তোমার বাবা মাকে কবে বলবে বলো তো?
আরে আমার বাবা মাকে তো বলবোই, তুমি তো ভালো করেই জানো আমার বাবা মা থাইল্যান্ডে থাকে। এখন যদি আমার বাবা মাকে আমি ফোনে বলি তাহলে তারা কি মনে করবে, দেখা গেল আমাকে বাংলাদেশে থাকতেই দিল না। এর জন্য বলছি কি, আমার বাবা মা নেক্সট ইয়ারে বাংলাদেশে আসবে, তারপরে আমার বাবা মাকে সামনে বসিয়ে এই কথাটা বলবো, না রাজি হয়ে কোথায় যাবে বলো?
বাবা, তোমার মাথায় তো খুব বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, আর সেটাই হবে।
আচ্ছা তোমাকে একটা কথা বলি, তুমি তো আমাকে বলেছিলে একটা ডায়মন্ডের রিং দিবে, সেটা নিয়ে কিছু ভেবে দেখেছো তুমি?
ও আচ্ছা আচ্ছা, আমার মনে পড়েছে। আরে বাবা, আমি তো তোমাকে বলেছিলাম তোমার বার্থডেতে আমি একটা ডায়মন্ডের রিং দেবো, ওটার কথাই তো তুমি বলছো।
হ্যাঁ হ্যাঁ বাবা, আমি ওটার কথাই বলছিলাম। তুমি যদি আমাকে ডায়মন্ডের রিং দাও তাহলে আমার আম্মু আব্বুকে আমি বলতে পারবো, দেখো এই ছেলেটা কত ভালো, আমাকে বিয়ের আগে আমাকে ডায়মন্ডের রিং দিয়েছে। এটা শুনলে আমার আম্মু আব্বু রাজি হয়ে যাবে বিয়ে দিতে।
বাবা, আমি তো এটা ভেবে দেখিনি কখনো, তোমার মাথায় দেখি অনেক বুদ্ধি। আচ্ছা ঠিক আছে, তোমার বার্থডে না হয় অনেক দেরি আছে, তখন তো ডায়মন্ডের রিং দেওয়া যাবে। কিন্তু কি বলো তো, আজকে কিন্তু আমি তোমার বাসায় খালি হাতে আসিনি, তোমার জন্য একটা সারপ্রাইজ গিফট নিয়ে এসেছি, তুমি দেখবে।
কি দেখাও?
দেখো, খুলে দেখো এটা কি।
ওয়াও, গোল্ডেন রিং!
হুম।
বাহ, রিংটা তো অনেক সুন্দর, রিংটা আমার অনেক পছন্দ। আচ্ছা দাঁড়াও, কে যেন ফোন দিয়েছে। এই তুমি কোনো কথা বলবে না, ঠিক আছে? তুমি চুপচাপ বসে থাকো, আমি কথা শেষ করছি। হ্যালো।
আচ্ছা, তোকে যে বলেছিলাম বাসার চাবিটা দারোয়ানকে দিতে, তুই কি দিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, আমি চাবিটা দিয়ে দিয়েছি।
ও আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
এই, কে ফোন দিয়েছিল আর কিসের চাবির কথা বলছে?
আরে আমার বাসায় যে কাজ করে না, ও তো অন্য বাসায় থাকে, ও একটু ওর গ্রামে গেছে, যাওয়ার সময় আমাকে চাবি দিয়ে গেছে। আর আমি তো আজকে বাইরে যাব, তাই আমি বলেছিলাম যে আমি বাইরে যাব, চাবি কোথায় রেখে যাবো? ও বলেছে দারোয়ানের কাছে রেখে দিতে, তাই আমি দারোয়ানের কাছে রেখে দিয়েছি। তাই
বাবা, তুমি তো অনেক ভালো, তোমার মনের মধ্যে একদমই অহংকার নেই। আচ্ছা শোনো না, অনেকক্ষণ তো হ- হয়েছে এখানে এসেছি, চলো না একটু ভালো সময় কাটাই।
চলো।
চলো।
ইফতি।
আরে স্যার আপনি?
হ্যাঁ আমি।
কি ব্যাপার ইফতি, তুমি না বলেছিলে তোমার বাসায় কেউই নেই, তাহলে পুলিশ আসলো কোত্থেকে? আর তুমি তাকে সারিবা বলছো কেন?
আরে তুমি চুপ থাকো, আর একটা কথা বলো, চুপ।
হ্যাঁ ও চুপ থাকবে কেন? ওর তো জানার দরকার যে আমি বাসায় না থাকা সত্ত্বে আমার বাসার চাকরানি আমার বাড়ির মালকিন সেজে কিভাবে ছেলেদেরকে বাসায় এনে রাসলীলা রঙ্গলা করতেছে, এটা ওর জানার দরকার না। এই তুই কীভাবে পারলি যে আমি বাসায় না থাকা সত্ত্বে তুই আমার বাসার মালকিন সাজতে? আসলে একটা বিষয় কি জানিস, অনেকদিন থেকে তোকে আমার সন্দেহ লাগতো। আমি অনেকদিন ধরে ভাবতাম যে তুই হয়তো বা কোনো ছেলে নিয়ে এসে আমার বাসায় এসে রাসলীলা রঙ্গলা করিস, কিন্তু এতদিন আমার কাছে কোনো তথ্য প্রমাণ ছিল না বিদায় তোকে আমি হাতে হাতে ধরতে পারিনি। তাই আজকে আমি প্ল্যান করে অফিসে না গিয়ে আমি বাসায় এক কোনায় লুকিয়ে থাকি, আর লুকিয়ে লুকিয়ে তোদের সব কাণ্ডকর্ম আমি দেখি। এই তুই বা কেমন মেয়ে যে কিনা কিছু টাকা আর কিছু উপহারের জন্য নিজের দেহকে অন্যদের কাছে বিলিয়ে দিচ্ছিস? এই তোর সাহস হয় কি করে প্রতিদিন বিভিন্ন রকমের ছেলে আমার বাসায় নিয়ে আসিস, তাদের সাথে রাসলীলা রঙ্গিলা করিস? এই তুই যে ছেলেদেরকে এভাবে ঠকাচ্ছিস, ছেলেদেরকে তুই যা বলিস তাই বিশ্বাস করে, ছেলেরা তোর কথা বিশ্বাস করে তোকে দামি দামি উপহার দিচ্ছে, তোকে টাকা দিচ্ছে, তোকে মানে তোর চাহিদা সব কিছু পূরণ করছে। এমন কাজ করার আগে একটা বার ভাবলি না যদি একটা বার স্যার জানতে পারে তাহলে আমার অবস্থা কি করবে?
এই ইফতি, উনি এসব কি বলছে? কাজের বুয়া, বিভিন্ন রকমের ছেলে, গিফট, এসবের মানে কি? আমি তো এসব কিছুই বুঝতে পারছি না।
আরে তুমি এসব কথা তোমার বুঝতে হবে না। আচ্ছা শোনো, তুমি এখানে দাঁড়িয়ে না থেকে তুমি তোমার বাসায় যাও, আমি তোমাকে পরে ঠান্ডা মাথায় সব বুঝিয়ে বলবো। যাও এখন।
এই চুপ, ও কোথাও যাবে না। তুই যদি ওকে বলছিস না তাহলে আমি বলছি। ভাই তোমাকে আমি বলছি শোনো, আসলে তোমাকে দেখে অনেক ভদ্রঘরের সন্তান মনে হচ্ছে। আসলে আজকে যদি তোমার জায়গায় আমার ছোটো ভাই থাকতো তাহলে আমি এই বিষয়টা কোনোভাবে মেনে নিতে পারতাম না। তাই তোমাকে আমার ছোটো ভাই মনে করে তোমাকে আমি বলছি। আরে তুমি কি বোকা নাকি? তুমি কি বোকার স্বর্গে বাস করছো? তুমি যে মেয়েটির সাথে সম্পর্ক করছো একটাবার তার সম্পর্কে যাচাই বাছাই করবো না যে যার সাথে আমি সম্পর্ক করছি সে মেয়েটা কি ভালো নাকি খারাপ? শোনো, তুমি যার সাথে সম্পর্ক করছো সে হচ্ছে একটা নষ্টা মেয়ে। সে টাকার বিনিময়ে সে মানুষের সাথে প্রতারণা করে, বিশ্বাসঘাতকতা, বেইমানি করে। ও আমার বাসায় চাকরের কাজ করে। আর তুই ওকে কি বললি? তুই এই ছেলেটিকে বললি তোর বাবা নাকি থাইল্যান্ডে থাকে, তোদের নাকি থাইল্যান্ডে বাড়ি আছে, তোদের ইংল্যান্ডে বাড়ি আছে, তুই এই যে শপিং করিস ইউএস থেকে, তাই না? আরে তোকে যদি আমার বাসায় আমি একদিন কাজ করতে না দিই তুই তবুও ঠিক মতো খেতে পারবি না। আর তুই এখানে এসে বড় বড় কথা বলছিস, তাই না? শোনো ভাই, এখনো সময় আছে, কোনো কিছু করার আগে দশবার চিন্তা ভাবনা করে সে কাজটা করবা। আজকে তুমি কি করেছো? আজকে সোনার রিং তুমি তাকে উপহার দিয়েছো।
এই সামান্য সোনার রিং এর মতো মেয়ের কাছে কিছুই না, কারণ বিভিন্ন রকমের ছেলেদের কাছ থেকে বিভিন্ন রকম উপহার নিচ্ছে। আরে তোমার কপাল ভালো, তুমি অল্পতে বেঁচে গেছো, তোমার সময় আছে এখনো। তুমি বাঁচতে চাইলে ওকে যে রিংটা দিয়েছো সেই রিংটা নিয়ে তুমি এখান থেকে চলে যাও। আর একে আমি দেখছি, একে আমি থানায় নিয়ে একে চোদ্দ শিখের ভাত খাওয়াচ্ছি। মিস মাহি, আপনি ভিতরে আসেন।
জি স্যার।
আসছেন? ওনাকে নিয়ে নিচে গিয়ে গাড়িতে তুলেন, আমি আসছি।
এই আসো। না স্যার, আমাকে পুলিশে দিবেন না।
আর ভাই, এই যে তোমার রিংটা।
ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি অনেক বড় বিপদের হাত থেকে আপনি আমাকে বাঁচালেন। আমি তো ওকে বিশ্বাস করে এখানে এসেছিলাম, তারপর তো এসে দেখি এই মেয়েটা পুরোটাই ফ্রড। ভাই আপনি না আসলে আমি অনেক বড় বিপদ হয়ে যেত।
ভাই তোমাকে একটা কথা বলি শোনো, আচ্ছা একটা কথাই আছে না, রাখে আল্লাহ মারাকে, তোমাকে আল্লাহ তাআলা বাঁচিয়ে দিচ্ছে কোনো একটা উসিলাই। যাও তুমি বাসায় চলে যাও।
হ্যাঁ আচ্ছা ভাই, আমি তাহলে আসছি।
আচ্ছা ঠিক আছে।